বন্ধুরা, আমাদের আশেপাশে অসাধারণ সব প্রতিভার মানুষ রয়েছে, যাদের কথা না বললেই নয়। আজ এমন একজনের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব, যিনি একজন ফিটিং কারিগর। এখানে বসে প্যান্ট, শার্ট, গেঞ্জির যেমন ফিটিং করেন, আবার এখানে বসে অসাধারণ কিছু গান, ইসলামিক সঙ্গীত, গজল, নাশিদ রচনা করেন, আর সেগুলি নিজ কণ্ঠে গেয়ে শোনান তার সহকর্মীদের। চলুন কথা না বাড়িয়ে তার সঙ্গে পরিচয় হওয়া যাক।
আলেমে আলেমে হক বিদাতের দ্বন্দ্ব টুইটারে, তাই ফেসবুক আর ইউটিউব ভরে গেছে ব্যভিচারে। কেউ বা আবার দিন কাটাচ্ছে জীর্ণ কারাগারে, সুযোগ পেয়ে জালেমেরা সব তীর ছুঁছে পাজরে। আলেমে আলেমে হক বিদাতের দ্বন্দ্ব টুইটারে, তাই ফেসবুক আর ইউটিউব ভরে গেছে ব্যভিচারে। কেউ বা আবার দিন কাটাচ্ছে জীর্ণ কারাগারে, সুযোগ পেয়ে জালেমেরা সব তীর ছুঁছে পাজরে। ওহে মুসলমান, তোমার কোথায় সেই ঈমান? আল্লাহু আকবার ধ্বনিতে লুটিয়ে দিতে প্রাণ। ওহে মুসলমান, তোমার কোথায় সেই ঈমান? আল্লাহু আকবার ধ্বনিতে লুটিয়ে দিতে প্রাণ, আল্লাহু আকবার ধ্বনিতে লুটিয়ে দিতে প্রাণ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ফাঁদ পাতানো জাল, আমরা যারা মধ্যবিত্ত হচ্ছে না সকাল। মন্ত্রীরা সব হারামজাদা শুধুই মারে ফাল, রাস্তায় নেমে দেখ না কেউ গরিবের কি হাল। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ফাঁদ পাতানো জাল, আমরা যারা মধ্যবিত্ত হচ্ছে না সকাল। মন্ত্রীরা সব হারামজাদা শুধুই মারে ফাল, রাস্তায় নেমে দেখ না কেউ গরিবের কি হাল। ওহে মুসলমান, তুমি বোঝো না কি হারাম, শয়তানেরই ফাঁদে পড়ে বেসেছ ঈমান, তোমার নাই কোনো ঈমান।
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মোহাম্মদ আমির হামজা। এই গানের জগতে আসা আসলে আমি ছোট থেকেই গানগুলো করি, গান করি, ঠিক আছে ভাই। আমার এমন মানে এইভাবে যে গুরু আছে আমার গানের সেরকম কোনো গুরু নাই। আমার স্কুলের ম্যাডামরা আমাকে উৎসাহিত করতো যে আমি তোমার কণ্ঠ ভালো আছে, তুমি গান করো, তোমার গান ভালো, তোমার গলা ভালো, তুমি চেষ্টা করো। কিন্তু আমার আরো একটা প্রতিভা ছিল, সেটা যে আমি লিখতে পারতাম, এটা আমার ভালো লাগার বিষয় ছিল। তা অনেক গান করছি, অনেক গান রিলিজ হয়েছে। আমি ছোটবেলা থেকে, এক কথায় স্কুল জীবন থেকে, আমার প্রতি বৃহস্পতিবার আমাদের স্কুলে একটা অনুষ্ঠান হইতো, সামনে স্কুল ছিল, কলেজ ছিল, সবাই আমার গান শোনার জন্য চলে আসতো। এটা আল্লাহর একটা অশেষ রহমত ছিল। সবাই বৃহস্পতিবার আসলেই সবাই মানে তৈরি হয়ে যেত যে গান আমির গান করবে, চলো সবাই। একলা পুরা ভরি যেত ক্লাস, একটা বাইরে থেকে ভরি যেত আমার গান শোনার জন্য। আমার আফারা স্যাররা অনেক সহযোগিতা করছে। তারপর আমাকে একটা শিল্পী গোষ্ঠীতে ঢুকাই দিয়েছিল, কিন্তু আমি তো অনেক মানে নিম্ন ঘরের সংসার ফ্যামিলি থেকে উঠে আসা। আমি অনেক গরিব ঘরের সন্তান, আমার মা ছিল পঙ্গু, আমার সংসার মানে কি বলবো, করুণ দশা ছিল আমার সংসারে। আমি এর মাঝে ওই স্কুলও করতাম, ইটের ভাটায় কাজ করছি, মানে রংপুর শহরে আসি, কাপড়ও বেচছি হাতে করে, তাই পাশাপাশি এই কাজগুলো শিখছি। আমার পড়াশোনা হচ্ছে ক্লাস 5-6 পর্যন্ত পড়ছি আর কি, খুব ভালো ছাত্র ছিলাম না। ফিলিস্তিন নিয়ে আমি একটি গান লিখেছি, এই গানটির কয়েক লাইন আমি দর্শকদেরকে শোনাইতে চাই।
ও মুসলমান, বাঁচাও তোমার শান, প্রথম কেবলা বাঁচাও তোমরা, প্রথম কেবলা বাঁচাও তোমরা, বাঁচাও ফিলিস্তিনের মা। ও মুসলমান, বাঁচাও তোমার শান, প্রথম কেবলা বাঁচাও তোমরা, প্রথম কেবলা বাঁচাও তোমরা, বাঁচাও ফিলিস্তিনের মা, বাঁচাও ফিলিস্তিনের মা। নরপিশাচ ইহুদি জাতি কত মায়ের বুক করেছে খালি, শত ভাইয়ের রক্তে করেছে স্নান, কত মায়ের বুক করেছে আর তো না। নরপিশাচ ইহুদি জাতি কত মায়ের বুক করেছে খালি, কত ভাইয়ের রক্তে করেছে স্নান, কত বোনের শুনেছি আর তো না। আজ জেগেছে হামাস, কোথায় আফগান, কোথায় রে ইরান, গুড়িয়ে দাও তাদের স্থান। ও মুসলমান, বাঁচাও তোমার শান, প্রথম কেবলা বাঁচাও তোমরা, প্রথম কেবলা বাঁচাও তোমরা, বাঁচাও ফিলিস্তিনের মা, বাঁচাও ফিলিস্তিনের মা। নরপিশাচ ইহুদি জাতি কত মায়ের বুক করেছে খালি, কত ভাইয়ের রক্তে করেছে স্নান, কত বোনের শুনেছি আর তো না। নরপিশাচ ইহুদি জাতি কত মায়ের বুক করেছে খালি, শত ভাইয়ের রক্তে করেছে স্নান, শুনেছি কত বোনের আর্তনাদ। আজ জেগেছে হামাস, কোথায় আফগান, কোথায় রে ইরান, গুড়িয়ে দাও তাদের স্থান। ও মুসলমান, বাঁচাও তোমার শান, প্রথম কেবলা বাঁচাও তোমরা, প্রথম কেবলা বাঁচাও তোমরা, বাঁচাও ফিলিস্তিনের মান, বাঁচাও ফিলিস্তিনের মান।
হ্যাঁ, ব্যান্ড দল ছিল একটা। ওই পাশের বাড়ির এক ছেলে আমাকে ডাক দিয়ে বললো, তুমি তো গান ভালোই করো, চলো আমাদের একটা ব্যান্ড আছে, তুমি গান করো ব্যান্ডের সাথে। তখন ওই ব্যান্ডে ওদের সাথে একদিন গান গাই, একদিন উনি আমাকে নিয়ে গেল ওনাদের গ্রুপের মাস্টারের কাছে। প্রথম দিন একটা গান গাইছি, ওই একদিনেই সিলেক্ট করছে যে হবে, ওর দ্বারা হবে। তারপর থেকে ওনাদের ব্যান্ডে অনেক প্রোগ্রাম করছি, অনেক রংপুর শহরে অনেক প্রোগ্রাম করছি, এমনকি ইন্ডিয়া পর্যন্ত প্রোগ্রাম করে আসছি আমি। বাইরে খুব একটা একটা প্রোগ্রাম করছি আর কি বাইরে, আর রংপুর শহরে অনেক করছি, রংপুর কারমাইকেল ভার্সিটি, তারপরে এই যে পাশে মেডিকেল, মানে বিভিন্ন জায়গায় পায়রা। না, এখন আর যাই না। আমি কথা কি, গান এখন পর্যন্ত আমি খাতা কলমে লিখিনি, সব আমার অন্তরে গাথা। আমি যে গানটা আপনাকে বললাম এটাও আমার লেখা সুর করা। আমার একটা গান রিলিজ হবে দু একদিনে, হয়তো এক সপ্তাহের মধ্যে। সব আমার, আমি কোনো খাতা কলম করি না, খাতা কলম নাই, আমি নিজে লিখি, অন্তরেই আমার গাথা। না হলেও এখন পর্যন্ত 25-30টা গান আমি সুন্দর করে করছি, আমার এই মনের মধ্যেই আমি সেট করি গান। হ্যাঁ হ্যাঁ, আমি যখন আমার একটু গানের একটা কলি একটু খারাপ মনে হইলো, আমি অন্তর থেকে ওটা সরাই দিই, দিয়ে আবার ওখানে সেট করে দিই অন্যটা। না, খাতা কলমে লেখা হয়নি, বিরক্ত লাগে। আমি খাতা কলমে যখন লিখতে যাই গান আমার বিরক্ত লাগে, মানে লেখা এলো এলো মেলো, লেখা খুব ভালো না, এই জন্য আমার খাতা কলম ভালোই লাগে। ছোটবেলাতে যে ছায়াছবির গান করতাম, আমার সর্বজীবনের সর্বপ্রথম গান গাওয়া হচ্ছে পিঁপড়া খাবে বড় লোকের ধন। এই গানটা গায়ে আমি মনে করো আমাদের স্কুলে পুরা ফেমাস। একটা দিন খালি এই গানটা গাইছি আমি বৃহস্পতিবারের দিন, পুরা ফেমাস হয়ে গেছিলাম ওই স্কুলে। আমার ওই স্কুলে স্যারেরা আমার পুরা ভক্ত, স্যারেরা আমার খুব পছন্দ করতো, ভালোবাসতো, সহযোগিতা করতো অনেকে, যে তুমি লেখাপড়াটা করো। কিন্তু আমার লেখাপড়া করার সেই সুযোগটা ছিল না। 5-6 পর্যন্ত এরই মধ্যে আর কি করে লেখাপড়া বাদ দিয়ে তারপর পেটের তাগিদে বাইরে বাইরে হয়ে আসলাম। এই পেশাটা আসা হচ্ছে, আমি ওই লেখাপড়া করতাম, 5-এ যখন পড়ি অর্ধেক বেলা স্কুল করতাম, অর্ধেক বেলা যায় এই কাজটা শিখতাম, টেইলার্সে যায় হাতের কাজটা শিখতাম। এটা না শিখলে তো হবে না। আস্তে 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 হাতের কাজটা আয়ত্তে আসছে, মোটামুটি কারিগর হিসেবে ভালো করতে পারি আর কি, সবকিছু করতে পারি, কাটতে পারি, সেলাইতে পারি। 1999 সাল থেকে মনে করে শুরু করছি, হাতের কাছ থেকে শুরু করলাম, আজ পর্যন্ত ধরলে 24 বছরে হয়ে যায়। আমাদের কাজে আছে ওই ফিটিংস, মনে করেন একটা পাঞ্জাবি কেউ কিনলো অনেক বড়, একটা প্যান্ট কিনলো অনেক বড়, এটা আমরা কোমর টোমর খুলে আবার নতুন করে সাজাইয়া ওনার পারফেক্ট একটা করে দেওয়ার চেষ্টা করি। দিন হয় আল্লাহ দেয় 1200-1400 1500 টাকা ইনকাম করতে পারি। সিজন আসলে ভালো করতে পারি, এই যে ঈদ আসলে একটু ভালো করতে পারি, ঈদের সময় কাজ ভালো হয়। আমার বাসায় এখন বর্তমানে আমার স্ত্রী, আমার দুই ছেলে। হ্যাঁ, বড় ছেলে মেট্রিক পরীক্ষা দিচ্ছে, আর ছোটটা ক্লাস 3-তে। শিখাই না, ছোটটা গান করে মাঝে মাঝে আমার সাথে গানও আছে, ওর একটা গান আছে, ওই মডেল এবারে গানে ওই মডেলিং করছে আর কি। আমার ইচ্ছা, আমার ইসলামিক যে সংগুলা, ইসলামিক যে গজলগুলো আমি লিখছি, নাশিদগুলা, এই গজলগুলো আমি দুনিয়াতে রাখি যাইতে চাই। আমি মরার পরেও যেন যতদিন কিয়ামত পর্যন্ত যেন আমি এই গজলের একটা হাদিয়া আমি যেন পাই, এতটুকু আমি আশা করি। আমি চাই না যে দুনিয়ার মধ্যে আমাকে অনেক কিছু লাগবে, আমার দরকার নাই, আমার দুনিয়াতে কোনোভাবে চলতে পারলেই হবে।
ওগো আল্লাহ, শত বাধা এই পৃথিবীতে, সঠিক পথে চালাও দিনে রাতে। ওগো আল্লাহ, শত বাধার এই পৃথিবীতে, সঠিক পথে চালাও দিনে রাতে। মৃত্যু দিও ইমানের সাথে। ওগো আল্লাহ, না জেনে না বুঝে ভুল করেছি কত, দয়ার সাগর তুমি অবিরত। সৃষ্টি জগতের স্রষ্টা তুমি, তোমার প্রশংসা শুধুই তুমি। না জেনে না বুঝে ভুল করেছি কত, দয়ার সাগর তুমি অবিরত, সৃষ্টি জগতের স্রষ্টা তুমি, তোমার প্রশংসা শুধুই তুমি। আমরা গুনাহগার অধম বান্দা তোমার, আমরা গুনাহগার অধম বান্দা তোমার, পরকালে ঠাই দিও তোমার আরশ তলে। ও গো আল্লাহ, শত বাধার এই পৃথিবীতে, সঠিক পথে চালাও দিন রাতে, মৃত্যু দিও ইমানের সাথে। ও গো আল্লাহ, দেখেও না দেখার ভান করেছি কত, লাখো মুসলিম তাই আজ বিরত, জালেমের হাতে ইসলাম আহত জানি, দরাজ হৃদয় দাও যুদ্ধগামী। দেখেও না দেখার ভান করেছি কত, লাখো মুসলিম তাই আজ বিরত, জালেমের হাতে ইসলাম আহত জানি, দরাজ হৃদয় দাও যুদ্ধগামী, শহীদ হতে চাই তোমারই পথে, শহীদ হতে চাই তোমারই পথে, পরকালে ঠাই দিও তোমার আরশ তলে। ও গো আল্লাহ, শত বাধার এই পৃথিবীতে, সঠিক পথে চালাও দিন রাতে, মৃত্যু দিও ইমানের সাথে। ও গো আল্লাহ, ও গো আল্লাহ, ও গো আল্লাহ।